কত টাকা হইলে মানুষের জীবন চলে? এই উল্টা পাল্টা পথে না চলে একটু হালাল রুজি উপার্জন করে পান বিক্রি করে তো জীবন চালায় মানুষ, চালায় না ভাই? ও ভাই, চালায় কি চালায় না? ভাই রে, কত টাকা লাগে একজন মানুষের জীবনকে অতিবাহিত করার জন্য? কেন গুনাহ খাতার ভিতরে দৌড়াদৌড়ি করি? হায়াতটা তো খুব ছোট, যে কোনো মুহূর্তে ফুরায়া যাবে। আসুন হায়াতটাকে কদর করি এবং নবীজির সুন্নতের উপরে নিজের হায়াতটাকে কাটাই। কাটাবো না ইনশাআল্লাহ? কেন কাটাবো না বলেন? আমার নবীর ভিতরটা তো বড় সুন্দর ছিল, তিনাকে ইতাআত করা যায়, তিনাকে মহব্বত করা যায়, তিনারে ভালোবাসা যায়, তার সুন্নতের উপরে চলে হায়াতটাকে কাটানো যায়। আর কেনই বা কাটাবো না? যদি কাটাতে পারি তাহলে রসুল বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতের উপরে আমল করলো সে যেন আমারে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আর যে আমারে ভালোবাসলো সে আমার সাথে আল্লাহর জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। শুধু কি তাই, আল্লাহর রাসূল বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। এই ফাসাদের জামানায় কেউ যদি একটা মরা সুন্নতের উপরে আমল করে, শত শহীদের সওয়াব আল্লাহ তার আমলনামায় জমা করে দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। কবরেতে করবে দাফন, মাটি দিবে মনে মন। আরে ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরেতে দিবে শুধু কাঁচা বাঁশের সামিয়ানা। আমার বাপ ভাইয়েরা, কোরআনুল কারীমের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাবের নাম সহিহ বুখারী। যে বুখারী শরীফের আলোচনায় তখন আপনারা শুনছেন, ও বুখারী শরীফের মধ্যে আছে আল্লাহর হাবিব বলেন, আযাবুল কবরে হাক্কুন। দুনিয়ার মানুষেরা রে, কবরের আযাব এটা কিন্তু সত্য আযাব। আখিরাতের প্রথম ঘাঁটি কবর। জীবনটাকে সুন্দর করো বাবা, আজ মরলে কাল দুই দিন এক সেকেন্ডের কোনো ভরসা নাই। ওই কবরের আযাব সত্য, কবরে সাপ বিচ্ছু আছে, কবরে জাহান্নামের আগুন আছে বাবা। তবে দুনিয়ার আগুনের মতো নয়। দুনিয়ার আগুন মানুষের হাত পোড়ায় দেয়, মানুষের পা পোড়ায় দেয়। দু জাহানের বাদশা নবী বলে, কবরের আগুন মানুষের হাত পা পোড়াবে না, মানুষের কলিজাটা পোড়ায়া দিবে। কি যে উপায় হবে আমার কবরে, সাথী নাই রে, বাতি নাই রে, আন্ধার কবরে সাথী নাই রে, বাতি নাই রে, আন্ধার কবরে। কবরেরই আজাব যদি মানুষ দেখিত, হাইরে ঘর বাড়ি সারিয়া পাগল সাজিত, ঘর বাড়ি সারিয়া পাগল সাজিত। কবরেরই সামান যোগাও ভাইজান সকলে, হায়াত থাকতে ডাকো দয়াল আল্লাহ রে, হায়াত থাকতে ডাকো দয়াল মাওলা রে। সাপে কাটবে, গুর্জ মারবে, হাইরে মনোহায় আগুন জ্বলবে গুনাহগারের কলিজায়, আগুন জ্বলবে গুনাহগারের কলিজায়। আমার বাপ ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, ছোট্ট একটা জীবন আল্লাহ তাআলা দান করেছেন, জীবনটাকে নষ্ট না করা, প্রতিটা মুহূর্তের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। প্রত্যেকটা মুহূর্তের হিসাব আসমানের মালিক আল্লাহ তাআলা আপনার আমার কাছ থেকে নিবে। এজন্য হায়াতটাকে সুন্দর করুন। কবির কথাই সত্য, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা দাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলে এভাবে কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ও আমার যুবক ভাইরা, এমন একটা জীবন গড়া চাই যে জীবন ফুরায় গেলে, যে জীবন শেষ হয়ে গেলে মানুষ আপনার আমার জন্য দোয়া করে, মানুষ যেন বলে ছেলেটা নামাজি ছিল, মানুষ যেন বলে হাজী সাহেব বড় ভালো মানুষ ছিল, প্রথম কাতারের মুসল্লি ছিল, সমাজে ন্যায় বিচারক ছিল, সত্যবাদী মানুষ ছিল, মানুষ যেন এরকম করে আপনার আমার জন্য কাঁদে। ও ভাই, আমরা 2025 সালেও দেখতে পাই কেউ মরে গেলে মানুষ তার জন্য জার জার হয়ে কাঁদে, তার জন্য দোয়া করে। আর কিছু মানুষ মরে গেলে ফেসবুকে আলহামদুলিল্লাহ লেখে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভাইরে, এমন জীবন কেন করো যে জীবন ফুরিয়ে গেলে মানুষ আলহামদুলিল্লাহ বলে? জীবনের প্রত্যেকটা সময়ের কদর করুন, প্রত্যেকটা সময়ের মূল্যায়ন করুন, কারণ আজরাইল কখন আসবে এটা তো আমাদের জানা নাই, যে কোনো মুহূর্তে সে চলে আসতে পারে। আল্লাহর নবী একদিন এক জায়গায় এক নাম্বার করলেন। কয় নাম্বার? এক নাম্বার পেশাব করলেন। সাহাবাই কেরাম দেখেন আল্লাহর রসুল এক নাম্বার শেষ করে তিনি তায়াম্মুম শুরু করছে। সাহাবাই কেরাম নজর করে তাকায় দেখেন নবীজি যেখানে তায়াম্মুম করতেছে ওইখান থেকে পানি দেখা যায়। মাসালা হলো পানি থাকলে তায়াম্মুম ছুটে যায়, তায়াম্মুম শেষ হয়ে যায়। সাহাবাই কেরাম তো শিখার জন্য পাগল ছিলেন। নবীজিকে জিজ্ঞাসা করলেন, নবী পানি তো আছে দেখা যাইতেছে, আপনি যে তায়াম্মুম করলেন কারণ কি? আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবীরা, এই তায়াম্মুমটা আমি নামাজ পড়ার জন্য করি নাই, আমি তাওয়াফ করার জন্য করি নাই, আমি কোরআনুল কারীম ধরার জন্য করি নাই, এই তায়াম্মুমটা করেছি নিজেকে সেফটি রাখার জন্য। কন্যা সুবহানাল্লাহ। নবীজি বোঝায় পানি পর্যন্ত যেন আমি নিরাপদে যাইতে পারি, কারণ আমার তো জানা নাই পানিতে যাওয়ার আগে যদি আজরাইল আয়া পড়ে তাহলে জীবনের শেষ সময়টা আমার অপবিত্র হালতে হইল। এজন্য নিজেকে সেফ রাখার জন্য আমি যেন পানি পর্যন্ত নিরাপদে যাইতে পারি, এজন্য আমি তায়াম্মুম করেছি। সুবহানাল্লাহ। ও আমার বাপ ভাইরা, আমরা না ওই নবীর উম্মত, আমরা না ওই রসুলের উম্মত। রসুল নিজের জীবনটাকে কিভাবে গুছাইছেন হাদিসের কিতাব আমাদের কাছে মওজুদ আছে। আমরা নবীর সিরাত পড়ি, নবীর জীবনটা নবী কিভাবে অতিবাহিত করছে এগুলো ফলো করি, নবীর ইত্তিবা করি। ও আমার ভাইয়েরা, জীবনটা যেহেতু খুব ছোট, খুব ছোট, তাহলে এই জীবনটা গুনাহ খাতা করে নষ্ট করব না। জোরে বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা সময়ের কদর করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। মুসলমানের দাইমি সুন্নত 10টা। কয়টা? কয়টা? 10টা। সুন্নতের উপরে আমল করলে মরণ সহজ হইব। এক নাম্বার টুপি পরা। কি পরা? টুপি পরা। টুপি শুধু ওয়াজের সময় নয়, টুপি শুধু নামাজের সময় নয়, টুপি সব সময়, এটা মুমিনের ইউনিফর্ম, মনে থাকবে না ইনশাআল্লাহ। 2 নাম্বার নবীজির মতো চুল রাখা। নবীজির মতো চুল রাখা। কোন নায়ক, কোন গায়ক, কোন লিডার কিভাবে চুল রাখলো, সে আমাদের মডেল না। মডেল মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নাম্বার, এই মোচগুলোকে কেটে ছোট ছোট করে রাখবো ইনশাআল্লাহ বলি। 4 নাম্বার, মেসওয়াক করব। মেসওয়াক করলে ব্রেন বাড়ে, জ্ঞান বাড়ে, বুদ্ধি বাড়ে। মাইশা বলেন, আমার রসুল কোন রাত্রে মেসওয়াক ছাড়া, উজু ছাড়া বিছানায় আসতেন না। সুবহানাল্লাহ বলেন না। মেসওয়াক করবো না ভাই ইনশাআল্লাহ। 5 নম্বরে এক মুষ্টির উপরে দাঁড়িয়ে রাখবো ইনশাআল্লাহ, এক মুষ্টির উপরে, আল্লাহ তৌফিক দান করেন। 6 নম্বরে ঢিলা ঢালা একটা জামা পরবো। 7 নম্বরে হাতে পায়ের নখগুলো কেটে ছোট রাখবো, জোরে বলে ইনশাআল্লাহ। নখ খবরদার, কখনো নখ বড় রাখবো না। এই বেমারি, এই অসুস্থতা আমাদের চাইতে পর্দার আড়ালের মা বোনদের বেশি, তারা নখ বড় রাখে এবং এক একটা নখে একাধিক নীল পলিশ লাগায়, আছে না নাই? আমি মা বোনদেরকে বড় বিনয়ের সাথে বলবো, নারীর পর্দা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত। বলবেন কেন, হাত পা কি খোলা যাবে না? খোলা যাবে নিজের ঘরে, কিন্তু বাহিরে আসলেই হাতও ডাকতে হবে, পাও ডাকতে হবে। বলবেন হুজুর কেন? বলবো ভাইরে, নারীকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে তিনি সুন্দর করে বানাইছেন, তবে নারীদেরকে স্পেশাল সুন্দর করে আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ বলেন না। নারীদের কাছে আমরা দুর্বল। নারীকে আল্লাহ সুন্দর করে বানাইছে, নারীর হাতের মধ্যেও সৌন্দর্য আছে, নারীর পায়ের পাতার মধ্যেও সৌন্দর্য আছে, নারীর চোখের মধ্যেও সৌন্দর্য আছে, নারীর কণ্ঠের মধ্যেও সৌন্দর্য আছে না নাই? জোরে বলেন আছে না নাই? একটা মেয়ে বোরকা পরছে, হিজাব পরছে, সব ঠিক আছে, কিন্তু তার হাত খোলা। হাত খোলা হওয়ার কারণে এমনও ঘটনা আমরা শুনেছি এবং দেখেছিও, একটা ছেলে এই মেয়ের হাতের এই কবজাটা দেখে তার প্রেমে পড়ে গেছে, মনে মনে বলে, প্রকাশও করে যে এই নারীর হাতের কবজা এত সুন্দর, না জানি এই কত সুন্দর। এজন্য তার হাতও ডাকতে হয়, তার পাও ডাকতে হয়। কারণ এক সময় একটা নারীর পা দেখে একজন মানুষ তার প্রেমে পড়ে যায়, তার পাও ঢাকতে হয়, নারীর চোখও ডাকতে হয়, কারণ নারীর চোখের মধ্যেও সৌন্দর্য আছে। আফসোস আর পরিতাপের সাথে বলতে হয়, নারীর চোখ ঢাকবে দূরের কথা, চোখ আরো সাজায়, আছে না নাই? শহরের মধ্যে বয়ান করতেছি তো, শহরেই বসবাস, দেখি তো চোখ সাজায়, আইলাইনার, মাস্কারা, আইসুর, ওরে সুবহানাল্লাহ, আরো কত কি আমি নাম জানি না, এগুলো তারা চোখ সাজায়। নারীর কণ্ঠের মধ্যেও পর্দা আছে। এই জন্য ইসলামে শিখাতে হয় যে নারীর কণ্ঠ নিচু থাকবে, নিচা করে কথা বলবে, মিষ্টি করে কথা বলবে স্বামীর সাথে, কর্কশ ভাষায় কথা বলবে ভিন্ন পুরুষের সাথে। আফসোস আর পরিতাপের সাথে বলতে হয়, তারা এটা পাল্টাইছে। স্বামীর লগে একাত্তরের যুদ্ধ ঘোষণা করে ঘরে, আর বাহিরে যদি রং নাম্বার আসে, সুন্দরবনের 1 নাম্বার মধু মিলাইয়া দেয় কথার সাথে, আছে না নাই? রং নাম্বার যদি কলায় পড়ে, এ পাশে যদি একজন দৈরা বহে, তাহলে মহিলা যদি প্রথম প্রথম কথা না কইতে চায়, পরে এই ছেলে এত ফোন করে, আরে পরবর্তী যখন ফোনটা রিসিভ করে তখন বলে আপনার কণ্ঠটা কিন্তু ভেরি নাইস। নারীদেরকে আবার একটু প্রশংসা করলে তারা খুব খুশি হয়ে যায়। সে মনে করে আমার কণ্ঠ এত সুন্দর, পরে কথায় লেগে যায়, পরে কয় এমনি কিন্তু কথায় শান্তি লাগতেছে না, তোমায় কি ইমো হোয়াটসঅ্যাপ চালাও না, একটু ভিডিও কল আহো তোমারে দেখি। শয়তান তখন হাতে তালি দেয়, শয়তান তখন হাতে তালি দেয়। আমি জানতে চাই আমার সবারের ভাইরা, নারীকে পর্দা করতে হবে, এটা কি কোনো মোল্লার কথা না আল্লাহর কথা? নারী তুমি ঘরের শোভা, থাকবে তুমি ঘরে, রূপকে কেন বিলাও তুমি পর পুরুষের তরে, রূপকে কেন বিলাও তুমি পর পুরুষের তরে। নারীর মাথা তালু থেকে পায়ের তালু পর্যন্ত পর্দা। বলতেছিলাম নারীদের মধ্যে রোগে বেমারি বেশি, তারা হাতের নখ বড় রাখে। অনেকদিন আগের কথা, ছোট্ট একটা গল্প আপনারা তোমার ঘরের মানুষের জন্য বলি। রাজ্জাক প্লাজায় গেছি আমি, যাওয়ার পর দেখি একজন মোবাইল সারতেছে, হাতের নখ এত বড়। তা আমি আরে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার আগে দেখি ওই নখ ছিদ্র কইরা দুইটা সোনার রিং পরায় রাখছে। তা আমি জিজ্ঞেস করি কি হয়? কয় স্টাইল হয়, এটা বলে স্টাইল। বললাম ভাই রে, এটা আপনার জন্য ক্ষতি হবে, কারণ ঘুমের মধ্যে আমরা কত কিছু স্বপ্নে দেখি। অনেক সময় দেখে সকালবেলা উইঠা মনে করেন সুরুচি হোটেলে ঢুইকা এরকম গরম গরম রুটি, ডিম পোস্ট, তারপরে ডাউল, সেই রকম করে খাইতেছে। ঘুমের ভিতরে দেখতেছে স্বপ্নে, ওইটা দেখে বিদেশি কম্বলের কোনা চাবাই বেললেছে। আমার ভাইয়েরা, স্বপ্নে এরকম কাণ্ড ঘটে কি ঘটে না? অনেক সময় দেখি যাচ্ছে পেশাব করতেছে পেশাবখানায়, কিন্তু একটু পরে গরম লাগতেছে, কি কি হইলো, পরে দেখ বিছানায় কাম সাইরে ফেলছে। এরকম হয় কি হয় না? আল্লাহ না করে এই যে বড় নখ যদি চোখে ঢুকে যায় ঘুমের ভিতরে, তা আপনার জন্যই তো ক্ষতি। নখ ছোট রাখবো, জোরে বলে ইনশাআল্লাহ। 8 নাম্বার, 40 দিন আগে গুপ্তাঙ্গ পরিষ্কার করবো, জোরে বলে ইনশাআল্লাহ। কারণ মৌত যে কোনো সময় চলে আসতে পারে। পাক সাফ না থাকলে আজরাইল তাই দেখবে এটা তো না পাক রে, এ তো বিরোধী দলের লোক রে। বিরোধী দলের লোক হইলে পিঠ নিয়ে আর মাটিতে পড়বো না, সব পিঠে। আমার ভাইয়েরা, 40 দিনের আগে গুপ্তাঙ্গ পরিষ্কার করবো, জোরে বলে ইনশাআল্লাহ। 9 নম্বরে ঢিলা ব্যবহার করব, 10 নম্বরে কুলুপ ব্যবহার করবো, জোরে বলে ইনশাআল্লাহ। একটা সময় ছিল আমরা মাটি দিয়ে ঢিলা বানায় রাইখা দিতাম, ওগুলো পকেটে নিয়ে চলা যাইত না। কিন্তু এখন গ্রাম সে গ্রামে গেলেও ছোট্ট একটা দোকান যেখানে আছে সেখানে টিস্যু পেপার আছে না নাই? টিস্যু পেপারটা পকেটে রাখবেন যুবক ভাইয়েরা। এত দামি দামি কাপড় আপনারা পরেন, এই যে কত দামি দামি সব, হ্যাঁ, এইগুলোর ভিতরে গিয়ে এই এত দামি দামি প্যান্ট পায়জামা এগুলো কিনেন, এগুলো যে পেশাবের ছিটা দিয়ে যে নাপাক বানান, কষ্ট লাগে না? আজরাইল যদি এই নাপাক অবস্থায় আয়া পড়ে, রাসূলুল্লাহ বলেছে যে কাপড়টা যতক্ষণ পাক থাকে, পবিত্র থাকে, ও কাপড় ততক্ষণ আমার আল্লাহর জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ঢিলা কুলুপ ব্যবহার করবো তো ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। কয় সুন্নত? 10টা। টুপি পরবো, সুন্নত তরিকায় চুল রাখবো, মোচ খাটো রাখবো, মেসওয়াক করবো, এক মুষ্টির উপরে দাঁড়িয়ে রাখবো, ঢিলা ঢালা একটা জামা পরবো, হাতে পায়ের নখগুলো কাইটা ছোট করে রাখবো, 40 দিন আগে গুপ্ত অঙ্গ পরিষ্কার করব, ঢিলা ব্যবহার করব, কুলুপ ব্যবহার করব ইনশাআল্লাহ বলেন। এগুলো আপনাদের শিখা সহজ হইব দাওয়াতে তবলিগে গেলে। দাওয়াতে তবলিগে গেলে এগুলো শিখা সহজ হইব। আগামী জানুয়ারির 31, ফেব্রুয়ারির 1-2 টঙ্গী বিশ্ব ইজতেমা যাওয়ার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? আরো জোরে কোন ইনশাআল্লাহ। ওইখানে গেলে দাওয়াতে তবলিগের মেহনতে ঢুকলে এগুলো শিখা সহজ হইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। যেহেতু হায়াতটা ছোট, হায়াতটা অল্প, হায়াতটা কোনো গুনাহ কইরা নষ্ট করব না, জোরে বলেন ইনশাআল্লাহ। হায়াতটাকে নেক কাজ দিয়া সুন্দর করব, জোরে করেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। একটু জিকির করেন লা ইলাহা। আপনি বলেন, আপনি বলেন। আমি চলে যাবো, চলে যাবো। কেন আসলেন আপনি? খাইতে বসলেন কেন? 5 মিনিট কথা বলবো, তারপরে চলে যাব। ওই হুজুরের 5 মিনিটের ভিতরে নিয়ে আসেন আপনারা মেহেরবানি করে। আমি আশ্চর্য হয়ে যাই ভাই, এদেরকে আকল বুদ্ধি আল্লাহ তাআলা দেয় নাই। এরা জানে আমার আর একটা প্রোগ্রাম আছে, ওইখানে আমার যাওয়ার কথা, আমার 8টা থেকে বয়ান করার কথা। আমার উস্তাদ আসছে, এই জন্য আমি বসে রয়েছি, আমি উস্তাদকে ছাড় দিছি। আশ্চর্য হয়ে গেলাম আমি। আমাদের হুজুর কি আপনারা দেখবেন না? আমার সময় থাকলে আমি লম্বা কথা বলতাম, আমি লম্বা কথা বলার মানুষ, আলহামদুলিল্লাহ। আপনারা তো আমার চিনেনি, সবার উপরে বয়ান করি না, আপনারা তো আমার চিনেনি, আমি লম্বা কথা বলার মানুষ।
আসছি, এই যে মৌত নিয়ে দুইটা কথা আপনাদেরকে শোনাইলাম। আমার দিল বলে কারো হৃদয়ে যদি একটু টাচ লাগে থাকে যে কত টাকা হইলে মানুষের জীবন চলে, এই উল্টা পাল্টা পথে না চলে একটু হালাল রুজি উপার্জন করে পান বিক্রি করে তো জীবন চালায় মানুষ, চালায় না ভাই? ও ভাই, চালায় কি চালায় না? ভাই রে, কত টাকা লাগে একজন মানুষের জীবনকে অতিবাহিত করার জন্য? কেন গুনাহ খাতার ভিতরে দৌড়াদৌড়ি করি? হায়াতটা তো খুব ছোট, যে কোনো মুহূর্তে ফুরায়া যাবে। আসুন হায়াতটাকে কদর করি এবং নবীজির সুন্নতের উপরে নিজের হায়াতটাকে কাটাই। কাটাবো না ইনশাআল্লাহ? কেমন কাটাবো না বলেন? আমার নবীর ভিতরটা তো বড় সুন্দর ছিল, তিনাকে ইতাআত করা যায়, তিনাকে মহব্বত করা যায়, তিনারে ভালোবাসা যায়, তার সুন্নতের উপরে চলে হায়াতটাকে কাটানো যায়। আর কেনই বা কাটাবো না? যদি কাটাতে পারি তাহলে রসুল বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতের উপরে আমল করলো সে যেন আমারে ভালোবাসলো, আর যে আমারে ভালোবাসলো সে আমার সাথে আল্লাহর জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। শুধু কি তাই, আল্লাহর রাসূল বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। এই ফাসাদের জামানায় কেউ যদি একটা মরা সুন্নতের উপরে আমল করে, শত শহীদের সওয়াব আল্লাহ তার আমলনামায় জমা করে দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তা কি তাআব করা যায়? আপনাদেরকে ছোট্ট একটা হাদিসের গল্প শোনাই। নবীজি একদিন মসজিদে বয়ান করতেছেন, নবীর প্রিয় সাহাবীরা এই আপনাদের মতো খুব খেয়াল করে হুজুরের বয়ান শুনতেছেন। এমন সময় গ্রামের মানুষ মসজিদের মধ্যে ঢুকে পড়ছে। গ্রামের মানুষ খুব সহজ সরল হয় না ভাই? খুব সাদা সিধা মানুষ। এমন এক লোক ঢুইকাই মসজিদের কোণার মধ্যে পেশাব আরম্ভ করছে। সাহাবাই কেরামের মধ্যে সবাই তার আবু বকরের মতো নরম না, কেউ তো ওমরের মতো খুব গরম। এই গরম পাটি গিয়ে ধরে ফেলছে। আল্লাহ রাসূল দেখছেন অবস্থা তো খারাপ, ডাক দিয়ে বলছে, এই ওরে কিছু কইও না, ওর কাজ করতে দাও। লোকটার এক নাম্বার কমপ্লিট হয়ে গেল। ওই গরম পাটি এরা ধরছে, চল নবীজির কাছে। এতক্ষণ এক নাম্বার করছে, ডরে দুই নাম্বার আয় পড়ছে। নবীজির কাছে নিয়ে আসে। নবীজি এত বালা, আল্লাহু আকবার কাবীর। লোকটারে কাছে আইনা হাতের নিচে বসায় বলে, আপনি হয়তো বুঝতে পারেন নাই, আপনি গ্রামের মানুষ, এটা কিন্তু মসজিদ, এটার পবিত্রতা রক্ষা করতে হয়। আপনি আবার যখন আসবেন এখানে আরাম করবেন, আর মসজিদের ওই যে বাইরে পেশাব পায়খানা ওইখানে যাবেন, ঠিক আছে? লোকটা বলে, হুজুর ঠিক আছে। আল্লাহর নবী তারে নিজের গায়ের একটা জামা ওই গ্রামের লোকটারে হাদিয়া দিল। কোন সুবহানাল্লাহ।
লোকটা কয়, এত বড় অপরাধ করলাম, উল্টা আমার জামা হাদিয়া দিল। লোকটা নবীর কাছে বিদায় নিয়ে চলে যাইতেছে। নবীজি দেখে লোকটা হাইটা যায়। আল্লাহ রসুল তাকে ডাকলেন, ও ভাই, হুন্ডা নাই, গাড়ি নাই, সোয়ারি নাই? লোকটা বলে, আমি গ্রামের মানুষ, হুজুর কি বলেন, আমি কোথায় পাবো ওগুলো? আল্লাহ রসুল তাকে একটা বাহন হাদিয়া দিল। কোন সুবহানাল্লাহ। লোকটার খুশিতে দিলটা এত বড় হয়ে গেছে, আনন্দে লোকটার দিল এত বড় হয়ে গেছে, গ্রামে যায় চিল্লায় ডাকতেছো, আমার গ্রামের মানুষেরা তোমরা শুনো, আমি এমন একজন ভালো মানুষের সন্ধান পেয়েছি, এমন একজন চরিত্রবান মানুষের সন্ধান পেয়েছি যার ভিতরটা অনেক সুন্দর। আমি জঘন্য অপরাধ করে ফেলেছিলাম, আমাকে মারবে দূরের কথা, একটা ধমক পর্যন্ত দেয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। গ্রামের মানুষ বলে, এত ভালো হৃদয়ের মানুষ তুমি সন্ধান পেয়েছো, তা আমাদেরকেও তার কাছে নিয়ে চলো। হাদিসে আছে, গ্রামের 300 মানুষ নবীজির কাছে এসে নবীর আখলাক দেখে, নবীর ভিতরে সৌন্দর্য দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আমরা সেই নবীর উম্মত। ওই নবীকে ইতাআত করার জন্য দিল চাই কি চাই না? কার কার চাই তো হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন, মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, আমিন। মাপ চাই, দোয়া চাই, আবারও মুলাকাত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর চলে আসছে, গুরুত্বপূর্ণ বয়ান করবে। মজলিসটা যেভাবে সুন্দর আছে এইভাবে সুন্দর করে রাখবেন শেষ পর্যন্ত। আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।